हम लड़कियों की दोस्ती इतनी आसान कहाँ होती है, सब शादी होने के बाद एक दूसरे से बिछड़ जाती है।
আগে স্কুলে যাওয়ার জন্য কত বাহানা, কত অজুহাত খুঁজতাম। ক্লাস 8-9-এ ওঠার পরে এমনটা ভাবতে লাগলাম, এই ভালো সময়টা যেন কখনো না ফুরায়। স্কুল থেকে যখন একসাথে বাসায় ফিরতাম, শেষ হয়ে যেত রাস্তা, কিন্তু ফুরতো না আমাদের কথা। সাক্ষী ছিল লাস্ট বেঞ্চ, সাক্ষী ছিল রাস্তা, আমাদের ফেলে আসা হাজারো রূপকথা। ফাইনালি চলে আসলো বিদায়ের সময়। স্কুলে প্রথম দিনটা আর শেষ দিনটা একই ছিল। চোখে জল ফেলেছিলাম দুই দিনই, কিন্তু কারণটা ছিল একেবারে আলাদা। একটা যাবার আনন্দ আর একটা বিদায়ের ব্যথা। বাস, শেষ হয়ে গেল আমাদের স্কুল লাইফ।
এটাই আমাদের সেই জায়গা যেখানে 6 ঘন্টা সব সুখ দুঃখ ভুলে থাকা যায়।
সারাদিন কাটানো বন্ধু বান্ধবের সাথে এখন 5 মিনিটের জন্য দেখা হয় না।
ডিয়ার বেস্ট ফ্রেন্ড, বিশ্বাসটা রাখিস, একমাত্র মনের কথাগুলোই তোর সাথে শেয়ার করি।
বন্ধুত্ব এমন ভাবে করো যে লোকে তোমায় একা দেখলে জিজ্ঞেস করবে যে আরেকজন কই, তোর পার্টনার কোথায়। আমার বেস্টি মানে শুধুমাত্র আমার বেস্টি, অন্য কারণ না। ভালো থাকুক সেই সমস্ত বন্ধুরা যারা বন্ধু ছিল, আছে এবং আগামী দিনে যখন দাঁত ফোকলা হয়ে যাবে, সব দাঁত পড়ে যাবে, সেই ফোকলা দাঁতও একসাথে হাসবে। যে বলবে ভাই তুই চল, আমি তোর সাথে আছি। আমার এরকম ফ্রেন্ডশিপ চাই।
হঠাৎ স্কুলের কথা মনে পড়ে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে যাচ্ছে। যে যাই বলুক, স্কুল লাইফের মতো মজা আর কোথাও নাই।
एक समय था जब हम पूरे दिन बैठ के बातें किया करते थे और आज एक झलक देखने को भी तरस रहे हैं।
আমার বেস্ট ফ্রেন্ড আমার জীবনে না আসলে আমি কখনোই বুঝতাম না যে একটা মেয়ে একটা মেয়েকে এতটা ভালোবাসতে পারে।
আমার বেস্ট ফ্রেন্ড আমার সাথে কখন কথা বলে জানো? যখন তার কথা বলার মতো কেউ থাকে না, যখন সে একা একা বোরিং ফিল করে, যখন তার একা একা ভালো লাগে না, ঠিক তখনই আমার বেস্ট ফ্রেন্ডের আমার কথা মনে পড়ে।
কোন বন্ধুত্বগুলো টিকবে কি করে বুঝবে? আমি বুঝিয়ে দিচ্ছি। দেখবে যেই বন্ধুগুলোর সাথে তোমার একবারে গলায় গলায় আয় ভাই একসঙ্গে বাথরুম যাবো একসঙ্গে, সেগুলো টিকবে না, 4 দিন পরে কেটে যায়। যেগুলো দেখবে এই সালা তুই চুপ কর একদম, আমি বলে দিচ্ছি, যেগুলো ঝগড়া থেকে বেসিক্যালি শুরু হয়, যেই বন্ধুত্বের মধ্যে ঝগড়াই বেশি আছে, লাস্ট পর্যন্ত ওইগুলোই টিকবে। ঠিক, এই অতিরিক্ত ভালো আমার বেস্ট ফ্রেন্ডস এগুলো টেকে না। যেগুলো তো তোকে আমি কেটে এখানে রেখে দেবো জানিস তো, কেট, সেগুলো দেখবে লাস্ট অব্দি, বিয়ের দিন দেখবে নাচছে।